হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। বাচ্চারা ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর মজার মজার সব ছড়া নিয়ে চলে এসেছি। তাহলে বাচ্চারা আর বাড়িতে দুষ্টুমি করো না, ঝটপট পড়তে চলে আসো। চলো শুরু করি। প্রথমে কি আছে? আমরা দুটি ভাই, আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাকুমা গেছেন গয়া কাশি ডুগডুগি বাজাই। দেখো বাচ্চারা, এখানে এই দুই ভাই মিলে নাচ করছে। কেন বলো তো? তাদের ঠাকুমা গয়া কাশি গেছে, এই জন্য এই আনন্দে তারা ডুগডুগি আর ত্রিশূল হাতে নিয়ে শিবের গাজন গাইছে আর নাচ করছে। দেখেছো বাচ্চারা, তারা খুব খুশি, খুশি মনে তারা নাচ করেই যাচ্ছে। আর দেখো তারা পরনে ধুতি পরেছে, দেখেছো? গেরুয়া রঙের ধুতি পরে ডুগডুগি নিয়ে নাচ করছে। আর মাথায় জটা পরেছে, শিবের মতো জটা বেঁধেছে মাথায়, দেখেছো? তাদের তো বড় বড় চুল, তাই না? এরপরে কি আছে? খোকা গেল মাছ ধরতে, খোকা গেল মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। দেখো বাচ্চারা, এখানে খোকা মাছ ধরতে গিয়েছে, কোথায়? ক্ষীর নদীতে। সে সেখানে একটি মাছ পেয়েছিল ছিপে, কিন্তু সেই মাছটি চিল এসে নিয়ে উড়ে চলে যাচ্ছে ছোঁ মেরে। আর সেই সুযোগে ব্যাঙ দেখো তার ছিপ নিয়ে পালিয়ে যাচ্ছে জঙ্গলের দিকে। আর খোকন তো ভ্যাঁ করে তাকিয়ে আছে মাছটির দিকে। বেচারা খোকন কি আর করবে, বসে বসে ভেউ ভেউ করে কান্নাকাটি করছে। দেখেছো, তার মাছগুলো সব নিয়ে চলে গেছে। আর খোকন দেখো কি সুন্দর লাল রঙের একটি জামা পরে মাছ ধরতে এসেছে ক্ষীর নদীতে। এই হলো সেই ক্ষীর নদী, দেখো। এরপরে কি আছে? মেঘের কোলে রোদ উঠেছে, মেঘের কোলে রোদ উঠেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি রে ভাই, আজ আমাদের ছুটি। দেখো বাচ্চারা, এখানে একটি ছেলে বাঁশি হাতে নিয়ে গান করছে আর মাঠে মাঠে ঘুরে বেড়াচ্ছে। মেঘের কোলে কি সুন্দর রোদ উঠেছে দেখো বাচ্চারা। আজ তো রবিবার, তার তো ছুটি, এই জন্য সে সারাদিন পড়াশোনা করবে না, মাঠে ঘাটে বাঁশি বাজাবে আর ঘুরে বেড়াবে। খোকনের এটাই আজকের বুদ্ধি। দেখেছো বাচ্চারা? চলো এরপরে কি আছে? চাঁদ উঠেছে ফুল ফুটেছে, চাঁদ উঠেছে ফুল ফুটেছে, কদম তলায় কে, কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বে, আরে সোনামণির বে।
দেখো এখানে চাঁদ উঠেছে, গাছে চারিদিকে কত ফুল ফুটে আছে। কেন, সোনামণির তো বিয়ে, তাই না? তার বিয়েতে হাতিকে আর ঘোড়াকে নিমন্ত্রণ করেছে, এই জন্য তারা মনের আনন্দে কি সুন্দর নাচ করছে। দেখো হাতিটি কি সুন্দর কুলোর মতো কান, তার সুঁটটি দেখেছো মস্ত বড়, তাকে দেখতে কালো রঙের। আর ঘোড়াটি দেখো দু হাত দু পা তুলে একদম নাচ করছে ধেই ধেই করে। আর ঘোড়াটি দেখেছো সাদা রঙের, এই হলো ঘোড়ার কি সুন্দর লেজ, দেখেছো? তাহলে চলো এরপরে কি আছে? খোকা যাবে রথে চড়ে, খোকা যাবে রথে চড়ে, ব্যাঙ হবে সারথি, মাটির পুতুল লটর পটর, পিঁপড়ে ধরে ছাতি। দেখো সোনারা, এখানে খোকা রথে চড়ে ঘুরতে বেরিয়েছে। দেখো তার ব্যাঙ হয়েছে সারথি, আর পিঁপড়ে দেখো খোকনের মাথায় রোদ লাগবে বলে ছাতা ধরে দাঁড়িয়ে আছে। আর এই সেই ঘোড়া যে কিনা রথটাকে টেনে নিয়ে ছুটে চলছে। আর খোকনের রথটি দেখেছো কি সুন্দর, এই হলো রথের চাকা। ঘোড়াটা টেনে নিয়ে যেই যাচ্ছে আর চাকা এমনি রথটিকে গড়িয়ে নিয়ে ছুটছে ঘোড়ার পিছন পিছন। এরপরে কি আছে? মাছরাঙা। মাছরাঙা পাখি রে, মাছ খাবি না কি রে, খাবি তোরে আয় না, মিছে কেন বায়না, আমাদের বিলেতে মাছ খায় চিলেতে, তুই কেন খাবি না, পরে এসে পাবি না। দেখো এখানে মাছরাঙা পাখি একটি গাছের ডালে চুপচাপ বসে আছে, সে একটিও মাছ খেতে পায় না, তাই জন্য তাকে বলা হচ্ছে এই পুকুরে অনেক মাছ আসে, তা সেজন্য এসে মাছগুলো খেয়ে যায়। একজন মেয়ে তাকে বলছে কবিতায় আর কি। তাহলে বাচ্চারা আমরা কি শিখলাম এখান থেকে? তাহলে বাচ্চারা আমরা কি শিখলাম এখান থেকে? এখানে এই দুই ভাই ঠাকুমা গয়া গাছে গেছে বলে তারা আনন্দে মাঠে ঘাটে নাচ করে বেড়াচ্ছে। আর এখানে খোকন মাছ ধরতে গিয়েছিল ক্ষীর নদীতে, তার মাছ চিলে নিয়ে চলে যাচ্ছে, তাই তো? আর এখানে দেখো কি সুন্দর মেঘের কোলে রোদ উঠেছে, আর খোকনের স্কুল ছুটি, এই জন্য সেই আনন্দে সে বাঁশি নিয়ে নাচ করছে আর ঘুরে বেড়াচ্ছে। আর এদিকে সোনামণির বিয়েতে তাদেরকে নেমন্তন্ন দিয়েছে বলে হাতি আর ঘোড়া খেতে যাবে তো, সেই আনন্দে ওরা নাচ করছে রাত্রিবেলায়। আর এদিকে ঘোড়া, এদিকে খোকা ঘোড়া নিয়ে রথ নিয়ে বেরিয়ে পড়েছে ঘুরতে, দেশ বিদেশ ঘুরে ঘুরে বেড়াবে। আর এদিকে মাছরাঙা পাখি মাছ খাওয়ার জন্য বসে আছে চুপচাপ গাছের ডালে। মাছরাঙা পাখিটি দেখেছো কত সুন্দর দেখতে, দেখো কি সুন্দর তার গায়ের রং, নীল, সবুজ, হলুদ, তাই না? তো বাচ্চারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তোমরা ভিডিওটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।